রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের উপর তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা হামলার অভিযোগ তুলে পথে নামল পুরুলিয়া জেলা বিজেপি নেতাকর্মী সমর্থকরা। শনিবার পুরুলিয়া শহরে ট্যাক্সি স্ট্যান্ডে জমায়েত করে দলীয় পতাকা হাতে নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হলেন বিজেপি কার্যকর্তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি শঙ্কর মাহাতো সহ অন্যান্য নেতা কর্মীরা। দেখুন বিস্তারিত।
ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দিকে দিকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হাবা ওপর হামলা মানছি না, মানব না, মানছি না, মানব না।
তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। গুন্ডারাজের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। গুন্ডারাজের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। শোষণকারী সরকারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। জেহাদিদের সরকার আর নাই দরকার, বালি চোরের সরকার আর নাই দরকার, রেশন চোরের সরকার আর নাই দরকার, ধর্ষণকারী সরকার আর নাই দরকার। ভারত মাতা কি।
তৃণমূল বুঝে গেছে তাদের পায়ের নিচের মাটি যে সেটা সরে গেছে এবং জনগণও তাদের থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তাই তারা সুপরিকল্পিতভাবে আমাদের বিভিন্ন নেতার উপর, বিভিন্ন কার্যকর্তার উপর, বিভিন্ন নেতার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, গাড়ি ভাঙচুর করা হচ্ছে। আপনারা কয়েকদিন আগে দেখলেন, বিগত দুদিন পর পর আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের উপর তৃণমূল যেভাবে নিজের কাজে বাধা দিয়েছে, বাধা দিতে না পারায় হেনস্থা করেছে, গাড়ির উপর পাথর ছুঁড়েছে, সুকান্তদার উপর জুতো ছুঁড়েছে। এর প্রতিবাদে আমাদের আজকে পুরুলিয়া জেলায় প্রতীকী আমরা অবস্থান বিক্ষোভে বসেছি এবং সারা জেলাব্যাপী, সারা রাজ্যব্যাপী এই আমাদের কর্মসূচি চলছে। এটা যদি তৃণমূল বন্ধ না করে তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর কর্মসূচিতে যাব।